ভাই বাড়ি কুষ্টিয়ায় আমার।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার উনত্রিশ তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই।
কাকা হরিয়ানা পাটা আছে, লিবেই দেখো, অল্প টাকা, অল্প দিন আপনার ঘুরে যাবে ভাগ করছে।
এটার দাম দর কেমন কি কাকা?
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ হাজার। কয় দাঁত?
দুই লাখ।
দুই দাঁত। তো উঠেছে, যাই হোক। দাম দর কেমন কি বড় ভাই?
চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ,
চব্বিশ হাজার। দাম দর হচ্ছে? কেমন হচ্ছে?
চব্বিশ সাড়ে চব্বিশ,
চব্বিশ সাড়ে চব্বিশ বলিচ্ছে না? কয় দাঁত এটা? চার দাঁত। এগুলো কি হরিয়ানা ক্রস? হ্যাঁ, এই জোড়া আর কি, জোড়া চাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, আশি হাজার টাকা বলছে চিটাগাংয়ের এক দাদা জোড়া। এখনো বেচেনি আর কি। আয় আচ্ছা,
আপনার নাম্বারটা সেভ করে দিয়ে পঞ্চান্ন হলে বিক্রি করবো ভাই।
কয় দাঁত এটা?
চার দাঁত।
পঞ্চান্ন।
জি। এ ভাই একটু সরাও, একটু সরাও, তোমাকে এগে দাও।
পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে এটা। এই যে একটা খুব সুন্দর সাইজের পাঠা। দাম কেমন কি কাকা এটা? পঁয়ত্রিশ না? দাম দর হচ্ছে? বয়স কেমন এটা? চার দাঁত। পাঠা যে পরিমাণ উঠছে আজকে, অনেকদিন পর হাটটা একদম প্রচুর পাঠা উঠছে, কিন্তু বেচা কিনা খুব একটা নাই।
দাম দর কেমন কি বড় ভাই? এটা দাম কেমন? এটা বত্রিশ না?
চারশো বত্রিশ হাজার।
কয় দাঁত?
তাতে তিনটা।
হরিয়ানা না? হ্যাঁ। কত এটা ভাই? পঞ্চাশ? পঞ্চাশ? চার দাঁত? চার দাঁত কাকা না ছয় দাঁত? ছয় দাঁত। পঞ্চাশ পঞ্চান্ন। সর্বোচ্চ পাঠা উঠছে আজকের হাটে, প্রায় মাস চারেক পর এরকম পরিমাণ ছাগল উঠছে হাটে। প্রচুর ছাগল উঠছিল, কিন্তু বেচা কিনা কম আর কি। ছাগল যে পরিমাণ উঠছে বেচা কিনা সেরকম নাই, বেচা কিনা কম। এগুলো আসলে শুধুমাত্র দেখানোর জন্যই করিচ্ছি। এগুলা খামারির পাঠা, অনলাইনে পোস্ট দেওয়া আছে, সেল পোস্ট, তাই ওনারা দাম দর বলবে না, ক্যামেরার সামনে আসবে না। এই পাঠাগুলো সব একজনেরই, যে যতগুলা দেখতেছেন এদের সব। মালটা কত বড় ভাই? এটা কত দাম? এটা পঁচাত্তর। কয় দাঁত এটা? চার দাঁত। চার দাঁত।
দাদারা চিটাগাং থেকে আইছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।